ধর্ম পূর্বে ছিল, আজও আছে, ভবিষ্যতে থাকবে। পৃথিবী ধ্বংস হবে, সনাতনের কোনোদিন ধ্বংস হবে না। এজন্য শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, অর্জুন, স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। তোমার ধর্ম করিতে করিতে যদি তুমি নিধন হয়ে যাও, তবু আমি কৃষ্ণ তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা একদিন না একদিন কৃষ্ণকে পাবে। তোমার ধর্ম করিতে করিতে যদি তুমি নিধন হয়ে যাও, আমি কৃষ্ণ কথা দিলাম, তোমার ধর্মের ভিতরে থাকে তুমি একদিন না একদিন রাধা গোবিন্দকে পাবেই পাবে। তাই তোমাদের চরণে আমি কোটি কোটি প্রণাম করি গো। এটা কোন থানা? সদর থানা না? থানার নাম কি? নরসিংদী থানা। হ্যালো হ্যালো, কই তুমি? এ থানা মোড়ে আছি। এইভাবে হ্যালো আর গেল ভুল করো না। প্রতিটি মা বাবার চরণে আমি কোটি কোটি প্রণাম করি। হ্যালো আর গেল, এই হ্যালো আর গেল যদি যায়, এও কালো হবে না, পরকালও হবে না, স্বর্গে পাবে না, তোমাদের নরকেও কোনোদিন ঠাঁই হবে না। পিতামাতার প্রতি ভরসা রাখো, কৃষ্ণ ভজন করো, দেখবে তুমি একদিন একদিন স্বর্গ সুখ পাবেই পাবে। তবু তোমাদের চরণে কোটি কোটি প্রণাম করি, কারো প্রলোভনে পড়ে নিজ ধর্ম যেন ত্যাগ করো না, এটি তোমাদের চরণে। অট্টালিকা পরিহরি প্রেমময়ী রাধারানী। রাধারানী কে? আমি আগেও বলেছি, রাধারানী কোনো মেয়ে মানুষ না। ভাগবতে বলেন কোনো